আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার শখের মুরগিগুলোও ভালো আছে। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো মেডিসিন বিষয়ে, যেমন একদিন বয়স থেকে এক মাস বয়সী মুরগি লালন পালন করতে কখন কোন মেডিসিন ব্যবহার করতে হয় এবং কখন কোন ওষুধ ব্যবহার করতে হয়, কোন ওষুধ ব্যবহার করলে মুরগি কেমন রেজাল্ট আসবে, এইসব বিষয়ে বিস্তারিত আজকে আমি আপনার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, তাই বলবো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার ভিডিওর সাথে থাকবেন। আর যারা বেল আইকন প্রেস করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে খামারে বিক্রয়ের প্রতিবেদন দিয়েছি এবং এছাড়াও আরও বিভিন্ন আইটেমের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো সামনে শীত, শীতে মুরগি কিভাবে লালন পালন করবেন, কিভাবে বাচ্চা ব্রুডিং করবেন, এইসব বিষয়ে বিস্তারিত এখন থেকে এইগুলো আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো আমরা আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো একদিন থেকে এক মাস বয়সী মুরগি কখন কোন মেডিসিন ব্যবহার করতে হয়। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওতে যে মুরগিগুলো দেখছেন এগুলো হচ্ছে টাইগার মুরগি। সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে যে বাচ্চাগুলো এখন বর্তমানে দেখছেন এগুলো হচ্ছে টার্কি মুরগি। আজকে আমি আপনাদের সঙ্গে টার্কি মুরগির বাচ্চার ব্রুডিং এবং এক মাস বয়স অবধি পর্যন্ত কি কি মেডিসিন ব্যবহার করতে হয় এইসব বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো দর্শক বন্ধুরা, আমি আজকে এই বাচ্চাগুলোর ব্রুডিংয়ে দিয়েছি সকাল দশটা বাজে। সকাল দশটা বাজে ব্রুডিংয়ে দেওয়ার পূর্বে দশটা বাজে ব্রুডিং দিয়েছি। ব্রুডিং দেওয়ার এক ঘন্টা পরে লাইটে তাপ দিয়েছি। তাপ দেওয়ার পূর্বে আমি এই বাচ্চাগুলোকে পানি দিয়েছি। তো পানির সাথে প্রথমে আমি কি দিয়েছি সেটা আপনাদেরকে এখন জানাচ্ছি। আমি প্রথমে বাচ্চাগুলো ব্রুডিংয়ে ছাড়ার এক ঘন্টা পরে পানি দিলাম। পানির সঙ্গে এদেরকে লাইসোভিট ব্যবহার করেছি। লাইসোভিট ব্যবহার করার কারণ হচ্ছে বাচ্চাগুলো ধকল মুক্ত রাখার জন্য, বাচ্চাগুলো চঞ্চল হওয়ার জন্য, বাচ্চাগুলো দূরে থেকে আসে জার্নি করার কারণে বাচ্চাগুলোকে আমি লাইসোভিট ব্যবহার করেছি। আপনারা চাইলে লাইসোভিট ব্যবহার করতে পারেন, অথবা গ্লুকোজ ব্যবহার করতে পারেন, অথবা ইমোলাইট ব্যবহার করতে পারেন।
ইমিউনিটি বাড়ানোর জন্য যেটা করতে হবে সেটা আমাদের কর্তব্য। তো আমি প্রথমে এদেরকে দিলাম কি লাইসোভিট। আপনারাও চাইলে লাইসোভিট ব্যবহার করতে পারেন অথবা ইমোলাইট অথবা গ্লুকোজ ব্যবহার করতে পারেন। সামনে যেহেতু শীত, শীতে গ্লুকোজটা না ব্যবহার করাই উত্তম। আপনারা চাইলে ওটস স্যালাইনও ব্যবহার করতে পারেন। তো প্রথম ধাপ চলে গেল। এই লাইসোভেটের পানিটা ছয় ঘন্টা চলবে। ছয় ঘন্টার পরে আপনারা সাদা পানি ব্যবহার করবেন। সাদা পানি চলবে আজকে রাত এবং কালকে সকাল পর্যন্ত। আপনারা সকালে এদেরকে অ্যান্টিবায়োটিক করতে পারেন। অ্যান্টিবায়োটিক, আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে যে মুরগিগুলো লালন পালন করে থাকি, তো আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। আমরা যেমন ব্যবহার করি সবচাইতে নিম্নমানের যে অ্যান্টিবায়োটিকটি আছে, প্রথমে নিম্নমানের মানে ছোট অ্যান্টিবায়োটিক থেকে আমরা শুরু করি, যেমন মক্সাসিলিন, অ্যামক্সাসিলিন, হাইকোমক্স, এই তিনটা একই গ্রুপের ঔষধ কিন্তু বিভিন্ন কোম্পানির, এই জন্য নাম বিভিন্ন টাইপের হয়, কিন্তু গ্রুপ অ্যামক্সাসিলিন গ্রুপ। এবং এর সাথে আমরা ব্যবহার করি অ্যান্ড্রোসিন অথবা কলিফ্লোর অথবা অ্যানফ্লোর ভেট, এইসব বিষয়ে এইসব মেডিসিন দিয়ে আমরা ব্রুডিং করে থাকি। আপনারা যারা নতুন, যারা অল্প বাচ্চা লালন পালন করবেন, তাদের ক্ষেত্রে আপনার অ্যামক্সাসিলিন এবং অ্যান্ড্রোসিন এই দুইটা দিয়ে চাইলে আপনারা ব্রুডিং করতে পারেন। এই দুইটা ওষুধের সঙ্গে আপনারা চাইলে পিএইচ ব্যবহার করতে পারেন। পিএইচটা ব্যবহার করার কারণে আপনার মুরগিগুলো যে পেটে যে সমস্যাগুলো হয়, পেটের সমস্যাগুলো দূর হয়ে যাবে। পায়খানা, চুনা পায়খানা বা আপনার লালটি লালটি গুড়ের মতো পায়খানাগুলো যেগুলো করে, এগুলো ভালো থাকবে এবং পানিটা শোধন করে নেবে। এইটা হচ্ছে আমাদের দিন রাত চব্বিশ ঘন্টা তিন দিন চলবে। আপনারা চাইলে চার দিনও করতে পারেন, আমরা মূলত তিন দিন করে থাকি। দিন রাত চব্বিশ, এটা চার দিন চলবে দিন রাতে। প্রথম দিন দিলেন লাইসোভিট, দ্বিতীয় দিন থেকে শুরু হবে আপনার অ্যামক্সাসিলিন পিএইচ এবং অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোটেন অথবা ফ্লোরফেনিকল, কলিফ্লোর, ইনসেপ্টার, আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো এটা চার দিন ব্যবহার করার পরে আপনারা ব্যবহার করবেন সাদা পানি একদিন। সাদা পানি ব্যবহার করার পরে আপনারা ব্যবহার করবেন থায়োমিক্স, যেটাকে বলা হয় B one B two B six. আপনারা চাইলে থায়োবিন ব্যবহার করতে পারেন, থায়োমিক্স ব্যবহার করতে পারেন অথবা প্রীতি ব্যবহার করতে পারেন একমি গ্রুপের। আপনারা এগুলো Thiomix B one B two B six গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধই ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করবেন চার দিন, তাহলে আপনার বাচ্চার বয়স হবে এদিকে চার দিন এদিকে চার দিন, আট দিন হয়ে যাবে। আট দিন পরে আপনি ব্যবহার করবেন জিঙ্ক সিরাপ, যেটা আপনার এদের পালক গজানোর সহায়তা করবে এবং আরও বিভিন্ন সাইটে এদের কার্যক্রম চালিয়ে যাবে। তো এটা চালাবেন চার দিন, বয়স হয়ে যাবে বারো দিন। বারো দিন পরে আপনারা চালাবেন হচ্ছে ভাইটাল অ্যামাইনো বা ভিটামিন গ্রোথ প্রমোটর। আমরা এটা যে আপনাদেরকে ওষুধের কথাগুলো নিয়মগুলো বলছি, এগুলো এক মাস বয়সী বাচ্চার জন্য। এক মাস বয়সী বাচ্চা লালন পালন করতে এই সব ওষুধ ব্যবহার করতে হয়। তো এটা গ্রোথ প্রমোটর আপনি এটা ব্যবহার করবেন হচ্ছে চার দিন, তাহলে বাচ্চার বয়স হয়ে যাবে ষোলো দিন। ষোলো দিন আর একদিন সাদা পানি চালাবেন। সতেরো দিনের মাথায় যে আঠারো দিনের মাথায় যে আপনি চালাবেন হচ্ছে এডি থ্রি। এডি থ্রি আপনি চালাবেন চার দিন। তারপরে আপনি চাইলে মাঝে টু প্লাস ব্যবহার করতে পারেন অথবা কিডনি টনিক ব্যবহার করতে পারেন। কিডনি টনিক ব্যবহার করবেন কেন? প্রথমে আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করছেন, কিডনির উপরে চাপ পড়বে এবং বিভিন্ন লেবারের উপরে চাপ পড়বে। এইসব বিষয়ে আপনি কিডনি টনিক অথবা লিভার টনিক ব্যবহার করতে পারেন দুই একদিন। টু প্লাস চাইলে আপনি যে কোনো সময় দিনে দুই এক বেলা ব্যবহার করতে পারেন। এই করতে করতে আপনার এক মাস চলে যাবে। তো আমরা এক মাস বয়সী এই বাচ্চাগুলো সেল করে দিই। এগুলো আমাদের টার্কি বাচ্চা, আমরা এক মাস বয়স পর্যন্ত লালন পালন করে থাকি। তো দর্শক বন্ধুরা, আপনাদের এক মাস বয়সী বাচ্চার আর সরি এখানে ভ্যাকসিনের কথা বলা হয়নি, ভ্যাকসিনের ব্যাপারটা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবে ইনশাল্লাহ। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।